ওই যে একটা, ওই যে একটা, এই যে একটা। এখানে এখানে পাড়া দিলে মনে করেন জীবন আর মানে ভালো থাকবো না, এখান থেকে শেষ। একটা বম ফুটছে, আমাদের কিছু মানুষ মারা গেছে আর কি। এই যে এখন ওই যে সাদা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুরা রাস্তা রাস্তায় বম পাইতে রাখছে। এই দেখেন, এটা একটা খাল, ওই যে দেখা যায় এটা একটা খাল আর কি। চাষাবাদের জন্য এখান থেকে পানি যায় নদী থেকে। এইটা ধ্বংস করা হয়েছে। আর ওই পাশটা হচ্ছে ইউক্রেনের বর্ডার। দেখেন, আমি ঝুম দিছি তো তাই দেখা যায়। চলেন দেখাই আপনাদেরকে বম। এই দেখেন একটা, এখানে পাড়া দিলে মনে করেন জীবন আর মানে ভালো থাকবো না, এখান থেকে শেষ। এই একটা বমের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল বম হয়েছে এইটা। এই যে এই আটা যখনই পাড়া পড়বে এখান থেকে একটা গ্যাস তৈরি হবে, আর তখনই ফুটে উঠবে। আরো আছে, চলেন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা, ওই যে একটা, ওই যে একটা, এই যে একটা। এখানে একটা বম ফুটছে, আমাদের কিছু মানুষ মারা গেছে আর কি। এই যে এখন ওই যে সাদা হয়ে গেছে, দেখছেন, এক জায়গার মধ্যে তিনটা। এই যে আরেকটা, পাড়া দিতে ভয় লাগে আর কি, সাবধানে পাড়া দেই। এই যে যে বমটা ফুটছে, আমাদের মানুষ মারা গেছে। এই যে, আর ওই যে একটা বম দেখেন, ওটা দেখাই যায় না। চলেন আপনাদেরকে আরো দেখাই। এই যে দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে।